প্রতিটি পরিবারে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার চালু করে জল জীবন মিশন প্রকল্প। এর জন্য কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে, কিন্তু প্রকল্পের সঠিক বাস্তবায়ন নিয়ে প্রতিনিয়ত উঠে আসছে নানা প্রশ্ন। বহু এলাকায় এই প্রকল্পে সাপ্লাই পয়েন্ট থাকলেও জলের দেখা নেই, এতে করে সমস্যা যেন তিমিরেই। এবার এমনটাই দেখা গেল তেলিয়ামুড়া উত্তর কৃষ্ণপুর এলাকায়। বর্তমান সময়ে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল শীর্ষক প্রকল্প একটা চর্চিত বিষয়। দীর্ঘদিন ধরে সরকারের তরফ থেকে দাবি করা হয় হর ঘর জল হর ঘর নল প্রকল্পের বাস্তবায়নের মধ্যে দিয়ে রাজ্যের বিভিন্ন এলাকাগুলোর মধ্যে পানীয় জল সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়েছে বা হচ্ছে। তবে কিছু কিছু জায়গায় এমন কিছু ঘটনা উঠে আসছে যে ঘটনাগুলো দাবি করছে প্রকৃত অর্থে অনেকেই হর ঘর জল হর ঘর নল প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন কোনো এক অজ্ঞাত কারণে। এরকমই এক জনপদের নাম তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষদের অভিযোগ, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নামে সরকারের তরফ থেকে সাপ্লাই পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে আক্ষেপের সুরে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও ওই এলাকায় সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে জল আসার নাম নেই। অজ্ঞাত বাধ্য হয়ে কেউ সরকারি কল থেকে জল আনছেন, আবার কেউ বা অতি কষ্ট করে নিজের গাটের পয়সা খরচ করে বাড়িতে কলের ব্যবস্থা করছেন। এ বিষয়ে এলাকাবাসীদের একটা অংশের অভিযোগ হচ্ছে, স্থানীয় গ্রাম প্রধান লিটন মল্লিক থেকে শুরু করে শাসক দলের বিভিন্ন স্তরের নেতা সবকিছু জেনেও কোনো প্রকার ভূমিকা গ্রহণ করছেন না। স্বাভাবিকভাবেই সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল প্রকল্প এভাবে মুখ থুবড়ে পড়াটা শুধু উত্তর কৃষ্ণপুর নয়, গোটা রাজ্যের জন্য একটা নেতিবাচক বার্তা।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
ওর কি কারণে পাইছি না হেরা কইতে আমি কেমন কমু? আধার কার্ডের জেরক্স নিচে, সব কিছু নিচে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা করতে পারেন না?
না, এরার তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি। কার্ড দিয়ে দিছি আধার কার্ড প্রধানের ভাই।
প্রধান ভাইদের কোন নাম কি দেয়? প্রধান ভাই, প্রধান প্রধানের নাম কি দেয় এলাকার?
হ্যাঁ? প্রধানের নাম লিটন মল্লিক।
হ্যাঁ। এটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
কোন কৃষ্ণ?
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এনাদের বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পান না আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিছে প্রত্যেকে কয়েকদিন আইছে, টুটু ইয়া ইয়া ভরছে।
কত নিচে সাপ্লাই দিচ্ছে?
সাপ্লাই দিছে তো বালা দিন হয়েছে যে, হ্যাঁ এক বছর তো হইব।
এত জল পান না?
না, জল না।
কই থেকে আপনারা জল খান?
জল খাই হয়তো টিপকল থেকে।
নিজেরা বয়ছেন?
না, সরকারি ওইটা জিএমসি বাগানের কল।
আচ্ছা,
নষ্ট হয়ে এলাকা আমরা ঠিক করার লাগে। আমরা সব লাগাইছে ঠিক।
হুম।
Bureau report, search India T N N.